আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আর বেশি কথা না বাড়িয়ে মুভির কিছু মুহূর্ত দেখে চলুন শুরু করা যাক আজকের movie explanation.
Wait a minute. Are you doing this?
গল্পটি শুরু হয় হান্না নামের একটি মেয়েকে দেখে। যখন সে বাড়ির বাইরে কিছু অদ্ভুত আওয়াজ শুনতে পায়, সে হঠাৎ একটি বন্দুক তুলে নেয়। একই সময়ে অনেক দানব তার বাড়ির দরজা ভেঙে তাকে আক্রমণ করে এবং হান্না সে সমস্ত দানবকে বন্দুক দিয়ে হত্যা করে। যত তাড়াতাড়ি দানব মারা যায়, এসব এখানেই শেষ হয়। এবং দেখা যাচ্ছে যে এখানে যা কিছু ঘটছিল তা ছিল সবই হানার ভার্চুয়াল রিয়েলিটি গেমে। আসলে হানা একজন গেমার এবং তার কাজ হলো গেমটি চালু করার আগে পরীক্ষা করা, গেমিং কোম্পানিকে গেমের ত্রুটি, ভুল এবং উন্নতির পয়েন্টগুলো বলা। হানা যে গেমটি খেলছিল তাতে একটি ত্রুটি ছিল, যেটি সম্পর্কে সে কোম্পানিকে বলে এবং কোম্পানি তাকে বলে যে তারা আরেকটি গেমিং টুল তৈরি করেছে। এটি চালু করার আগে তারা আগামীকাল এটি পরীক্ষা করার জন্য হান্নার কাছে পাঠাবে। সে পার্সেল পেয়ে হান্না খুবই উচ্ছ্বসিত, কিন্তু আমরা লক্ষ্য করি যে হান্না ডেলিভারি বয়কে ভয় পায়। তিনি ডেলিভারি বয়কে অ্যাপার্টমেন্ট থেকে দূরে থাকতে বলেন এবং অনেক কষ্টে পার্সেলটি গ্রহণ করে এবং স্বাক্ষর করে। তার জন্য এত ছোট পার্সেল পাওয়া এত বড় ব্যাপার ছিল, কারণ হান্না অ্যাগোরোফোবিক ছিল, বাড়ির বাইরে গিয়ে কারোর সঙ্গে দেখা করতে ভয় পেত। একই সময় হান্না তার অ্যাপার্টমেন্টের বাইরে একটি শিশুকে দেখেছিল যে হান্নাকে তার অ্যাপার্টমেন্টের ভেতরে ডাকতে অনুরোধ করছিল, কিন্তু হান্না প্রত্যাখ্যান করে এবং তার দরজা বন্ধ করে দেয়। এরপরে সে জেনকে তার বাড়িতে ডাকে, কারণ তাকে তার গেমিং সরঞ্জাম আনবক্স করতে হয়েছিল। এটা দেখে জেন উত্তেজিত হয়ে বলে, কেন আমরা তার আনবক্সিং এর ভিডিও বানাবো না? জবাবে হান্না বলে, না, আমরা তা করতে পারি না। এটি একটি অনানুষ্ঠানিক গেমিং সরঞ্জাম, এটির একটি ভিডিও করা বেআইনি হবে। জেন ছিল হান্নার একমাত্র বন্ধু, তার জীবনের একমাত্র ব্যক্তি। অন্যথায় হান্না কারোর সাথে দেখাও করে না, তার অ্যাপার্টমেন্টের বাইরেও যায় না। সে গেমিং থেকে যে অর্থ উপার্জন করে তা দিয়ে তার প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র সে কিনত এবং সেগুলো সে বাড়ি থেকেই পার্সেলের মাধ্যমে গ্রহণ করত। হয়তো আপনি দেখতে পাচ্ছেন তারা যখন সরঞ্জামগুলো আনবক্স করছিল তখন এটি থেকে একটি হ্যান্ড ব্যান্ডের মতো কিছু বেরিয়ে আসে।
যত তাড়াতাড়ি সে এটা চালু করে, একটি অদ্ভুত জিনিস ঘটে যে সে নিজেই হান্নার গেমিং সিস্টেমের সাথে সংযুক্ত হয়ে যায় এবং স্পিকারের হেডব্যান্ড সিস্টেম হান্নাকে তার মাথায় এই হেডব্যান্ডটি পরতে বলে। যত তাড়াতাড়ি সে এটি মাথায় পরে, সিস্টেম তাকে বলে যে এই হেডব্যান্ডটি সরাসরি তার ব্রেনের সাথে সংযোগ করে এবং ব্রেনের বৈদ্যুতিক আবেগের সাথে সংযোগ স্থাপন করে। এটি কম্পিউটারকেও নিয়ন্ত্রণ করে। এই সরঞ্জাম পরার পরে হান্নার মাউস স্পর্শ করার দরকারই নেই, কিবোর্ড ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। তার কম্পিউটার স্বয়ংক্রিয়ভাবে তার ব্রেনের মাধ্যমে কাজ শুরু করে। এখন ব্রেনের সাহায্যে এই যন্ত্রটিকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে হান্নাকে কিছু প্রেমের ব্যায়াম করতে হয়েছে। এখানে প্রথম এক্সারসাইজ শুরু হয়, যেখানে হান্না পথে কিছু বর্ণমালা দেখতে পায়। হান্নাকে কিবোর্ডে একই বর্ণমালা বেছে নিতে হয়েছিল। এই অনুশীলনটি অর্ধেক শেষ হবার সাথে সাথে হান্না লক্ষ্য করে যে এখন হান্না কিবোর্ড বোতাম টিপে কম্পিউটারে বর্ণমালা লিখতে সক্ষম হচ্ছিল। এটা দেখে হান্না খুবই এক্সাইটেড হয়ে যায় এবং তার বন্ধু জেনকে এখানে ডাকে। এটা দেখে জেনও অবাক হয়ে গেল। সে এখন হান্নাকে পরামর্শ দিল যে তুমি এর মাধ্যমে গেমিং টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পারো। কিন্তু হান্না রিফিউজড করে, কারণ শেষবার হান্না গেমিং টুর্নামেন্টে হেরেছিল। তার প্রত্যাখ্যান শুনে জেন একটু দুঃখ পায় এবং তার অ্যাপার্টমেন্টে যাবার কথা বলে। হান্নাও তাকে গেটে নামাতে আসে এবং পেছনে থেকে আমরা দেখতে পাই যে হান্না যা কিছু ভাবছিল এই Ai সিস্টেমটি সব কিছু সম্পাদন করছিল। আর এই ধরনের উন্নত ব্যবস্থা যে কারোর জন্য বিপজ্জনক প্রমাণিত হতে পারে। হান্না এখন কম্পিউটারে ফিরে আসে, তাই তার ব্যায়াম চলতে থাকে। সে দ্বিতীয়, তৃতীয় অনেক ব্যায়াম করে এবং অবশেষে ক্লান্ত হয়ে পড়ে। তারপর অমনিয়া নামক এই ডিভাইসটি তাকে বিশ্রাম নিতে বলে। তো এইটার মাধ্যমে আমরা জানতে পারি ডিভাইসটির নাম হচ্ছে ওমনিয়া বলে হান্না ঘুমোতে যায়। এখানে হান্নার স্বপ্নে আমরা একটি জলদস্যু দেখতে পাই যে একটি খাঁচায় আটকে ছিল এবং মুক্ত হবার চেষ্টা করছিল। সকালে হান্না যখন ব্রাশ করছিল, সে দেখতে পায় তার দাঁত থেকে রক্ত বেরিয়ে আসছে। এবার সে তা উপেক্ষা করে। কেউ তার দরজায় ধাক্কা দেয় এবং সে চেক করতে যায়। বাইরে সে ছোট্ট মেয়েটি যে তাকে গতকাল তার অ্যাপার্টমেন্টে ডাকতে বলেছে। তিনি তখন মেয়েটিকে ভেতর আসতে অনুরোধ করে, কিন্তু হান্না তাকে প্রত্যাখ্যান করে এবং তার দুজনেই একে অপরের সাথে বন্ধ কণ্ঠে কথা বলা শুরু করে।
হান্না এই মেয়েটিকে নিয়ে ততটা ক্লান্ত ছিল না যতটা সে অন্য সবার জন্য ছিল। ছোট্ট মেয়েটির সাথে কথোপকথনের মাধ্যমে মেয়েটি হান্নাকে এমন একটি খেলার কথা বলে যা হান্না ছোটবেলায় খুব মজা করে খেলতো। হান্নার কাছে এখনও সেই খেলাটি ছিল যা সে খুঁজে বের করে মেয়েটিকে দিতে চেয়েছিল, কিন্তু এটি খুঁজতে গিয়ে হান্না তার বাবার ছবি খুঁজে পায় যা সে দেখতে শুরু করে। এই বক্সে একটি বল ছিল যা সে খেলার সময় ছুঁড়ে ফেলেছিল এবং কাজ শুরু করেছিল। এরপর সে গেমিংয়ে মনোযোগ দেয়। কিছুক্ষণের মধ্যে জেনও তার অ্যাপার্টমেন্টে আসে এবং তারা দুজনে মজা করতে শুরু করে। জেনকে তার ট্যালেন্ট দেখানোর জন্য হান্না জেনের ফোন না তুলেই তার ফোনে একটি গান বাজায়, যার সাথে জেনও মুগ্ধ হয় এবং দুজনেই নাচ শুরু করে। এখন সে জেনকে বলে যে এটিকে পুরোপুরি নিয়ন্ত্রণ করার জন্য আমাকে আমার হাতের উপর একটি কাট রাখতে হবে, মানে হাতের উপর একটি কাট লাগাতে হবে। তুমি কি আমার জন্য এটা করতে পারবে? সে জেনকে বলে, তা আমার হাতের উপর একটা কাঁটা দাও। কিন্তু জেন আগেই তা করতে অস্বীকার করেছিল। দুজনের মধ্যে একটু তর্ক হয় এবং রাগে জেন তার অ্যাপার্টমেন্ট ছেড়ে চলে যায়। হান্না বুঝতে পারে যেভাবে হোক তাকে এই কাজটি করতে হবে। ভয় পেয়ে আগে হাত কেটে ফেলেছিল এবং এখন ডিভাইস এবং হান্নার ব্রেন সম্পূর্ণভাবে লিঙ্ক হয়ে গেছে। এরপরে সেই ডিভাইসে গেম খেলতে শুরু করে। সে যেভাবে মনে মনে ভাবছিল ডিভাইসটি ঠিক সেভাবেই তার গেমগুলোকে নিয়ন্ত্রণ করছিল। এভাবে একের পর এক অনেক গেম সে জিততে শুরু করে। এই ডিভাইসটি তার আত্মবিশ্বাসকে আরও বাড়িয়ে দিয়েছিল। সে কারণে সে গেমিংকে ডাইনামিক টুর্নামেন্টে অংশ নেওয়ার সিদ্ধান্ত নেয়। এ সময় দেখা যায় হান্না তার আলমারি থেকে যে বলটি বের করেছিল সেটি বাতাসে উঠছে। আসলে এটি একটি সত্তা তুলে নেওয়া হয়েছে। কিছুক্ষণ পর হাঁটার সময় বল হানার পায়ের কাছে আসে এবং হান্না যখন তা দেখে বলটি হঠাৎ করে জীবন্ত হয়ে ওঠে। কিন্তু হান্না তা লক্ষ্য করার আগেই তাকে দরজায় ধাক্কা দেওয়া হয়, যেখানে সে দেখে বিল্ডিং মালিক তার ফ্ল্যাটের কারোর রেন্ট নিতে এসেছে এবং হান্না তাকে বলে, আপনি গতকাল এসেছেন এবং জেন আপনাকে এক সপ্তাহ পরে আসতে বলেছিল। তখন লোকটি হান্নাকে উত্তর দেয়, তারপর কত দিন কেটে গেছে, এবং এই জিনিসটি হান্নাকে খারাপভাবে বিভ্রান্ত করে। এখন হান্না এই লোকটিকে আগামী সপ্তাহে আসতে অনুরোধ করে। হান্না বাড়ির ওনারকে ছোট্ট মেয়েটি সম্পর্কে জিজ্ঞাসা করে যার সাথে সে কথা বলতো, এবং সে লোকটি বলে যে এখানে কোনো ছোট মেয়েই থাকে না। আর এই ব্যাপারটি হান্নাকে বিরক্ত করে। যাই হোক, দৃশ্যটি কেটে যায় এবং আমরা দেখি যে হান্না ব্যায়াম করছে এবং এবারও তার পেছনে সে একই সত্তা আছে যাকে আমরা আগে বল নিয়ে খেলতে দেখেছি। একের পর এক অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটতে থাকে হান্নার সাথে। এখনকার মতোই তার দাঁত থেকে আগের চেয়ে বেশি রক্ত বের হচ্ছিল। এরপরে সে হঠাৎ করে নিজের মুখে আয়নায় ভয়াবহতা দেখতে শুরু করে এবং একই সময়ে সে তার পেছনে সত্তা দেখতে পায় এবং যত তাড়াতাড়ি সে ফিরে তাকায় সে বুঝতে পারে যে এই সব তার মায়া ছিল। গোসল করার পর যখন সে বাইরে আসে, সে আবার তার গেমিং জেনির কাছে একই বল দেখতে পায় যা আগে চলে গিয়েছিল। হান্না এখন তার ভার্চুয়াল চশমা পরেছিল এবং তারপর সে লক্ষ্য করে যে তার ব্রেইন এবং সে যন্ত্রের সাহায্যে সে যে বলটিকে যে কোনো কিছুতে পরিবর্তন করতে সক্ষম হয়েছিল এবং এটি তাকে সত্যি হতবাক করছিল। যাই হোক, এরই মধ্যে জেনও এখানে চলে এসেছিল। দুজনেই টুর্নামেন্টের জন্য প্রস্তুতি হয় এবং এবার হান্না তার নতুন গেমিং সরঞ্জামের মাধ্যমে এই টুর্নামেন্টটি খেলতে চলেছিল। এই ডিভাইস সত্যি ম্যাজিক্যাল একটি ডিভাইস ছিল, কারণ এর ফলে একের পর এক অনেক গেম জিততেছিল হান্না। হান্না আরেকটি রাউন্ড শুরু করার আগে সে হঠাৎ কম্পিউটার থেকে একটি হাত বেরিয়ে আসতে দেখে। হান্না খুব ভয় পায়। জেন তাকে জিজ্ঞেস করে কি হয়েছে। হান্না টিভির দিকে ইঙ্গিত করে বলে, কিন্তু জেন এখানে এমন কিছু দেখতে পেল না যা হান্না ব্যাখ্যা করছিল। হান্না বুঝতে পারছিল যে সে ক্লান্ত, তাই সে জেনকে বলে। কিছুক্ষণ পর জেনও তার ঘরে আসে এবং তাকে বলে যে তারা রাউন্ড জিতেছে, তাই তারা সহজে পরের রাউন্ড খেলতে পারে। হান্না তার প্রশ্নের উত্তর দিচ্ছিল, সেখানে কোনো উত্তেজনা বা এক্সাইটমেন্টই দেখায় না। এরপরে সে জিনকে জিজ্ঞাসা করে যে সে ছোট মেয়েটির সাথে কথা বলতো। জবাবে জেন বলে, আমাদের বিল্ডিংয়ে ছোট কোনো মেয়েই নেই। হান্নার এই অদ্ভুত অবস্থা দেখে জেনও চিন্তিত হতে শুরু করে। তারপর হান্না তাকে বলে যে তার মাও অ্যাগোরোফোবিক ছিলেন, ঘর থেকে বের হতেও ভয় পেতেন, সেও এই বাড়িতে মারা গেছে, আর হান্নার ক্ষেত্রেও হয়তো এমন হবে। জেন এখান থেকে তাকে কমফোর্ট করার চেষ্টা করে। এরপর তারা হান্না তার কাজে ফিরে যায়। এখন সে নিজের গেমিং টুর্নামেন্ট খেলার পরিবর্তে সেই গেমটি খেলছিল যা নিয়ে সে ছোটবেলায় খেলতো। এবং যখন সে খেলছিল আমরা দেখি যে তার বাড়ির টাইলস এবং অন্যান্য জিনিস বাতাসে রয়েছে।
বাতাসে ভাসছিল, কারণ সে এই যন্ত্রগুলোকে তার মস্তিষ্কের সাথে সংযুক্ত করেছিল। তাই সে সেভাবে ভাবছিল, জিনিসগুলো সবকিছু তার সাথে সেভাবেই হচ্ছিল, সে সেভাবেই সবকিছু দেখছিল। এটি বুঝতে পেরে সে আবার জেনের সাথে গেম খেলতে শুরু করে। তারা সারা রাত গেম খেলে এবং সকালে জেন তার অ্যাপার্টমেন্টে যায়। হানা যখন এসি বন্ধ করতে গেল তখন সে মেয়েটিকে দেখলো যার সাথে সে আবার কথা বলতো গেটে। হানা তার জন্য একই খেলা পেতে যায় যা সে ছোটবেলায় খেলতো। এবং হানা যখন ফিরে এলো সে দেখলো যে তার অ্যাপার্টমেন্টের দরজা নিজেই খুলে যাচ্ছে এবং সেই মেয়েটি অ্যাপার্টমেন্টের বাইরে কোথাও ছিল না। সে তাকে দেখতে বাইরে যায়, কিন্তু মেয়েটি কোথাও ছিল না। হানা তখন বুঝতে পারে যে সে তার অ্যাপার্টমেন্টের বাইরে, ভয়ে তার অবস্থা খারাপ হয়ে যায়। সে দ্রুত তার অ্যাপার্টমেন্টের দিকে ছুটে যায়, কিন্তু অ্যাপার্টমেন্টের দরজা বন্ধ ছিল এবং সে করিডোরে একই সত্তা অর্থাৎ একই ভূত দেখতে পায় যা আমরা তার বাড়িতে রেখেছিলাম। হান্না জোরে দরজায় ধাক্কা দেয় এবং হঠাৎ তার জ্ঞান আসে। আমরা জানি যে হান্না তার ঘর থেকে বের হয়নি। সে নিজেও বুঝতে পারল না এই সময়ে তার কি হয়েছে। ক্লান্ত হয়ে এখন সে গেমিং কোম্পানিকে ফোন করে যে তাকে ওমনিয়া ডিভাইসটি দিয়েছে। অন্য গেম পরীক্ষকরা এই ডিভাইসের বিরুদ্ধে অভিযোগ করেছে কিনা সে জিজ্ঞাসা করে, আর সে নেগেটিভ আনসার পায়। এতে সে অনেক বেশি ওয়ারিড হয়ে পড়ে, কারণ সে এসব অদ্ভুত জিনিস শুধু তার সাথেই ঘটছিল। ফোন কেটে দেওয়ার সাথে সাথে হান্না তার ঘরে আবার একই মেয়েটিকে দেখতে পায়। হান্না তাকে জিজ্ঞেস করে, কোথায় গিয়েছিলে? মেয়েটি উত্তর দেয়, আমি সবসময় এখানেই আছি। হঠাৎ হান্না সে মেয়েটির পেছনে সেই সত্তা বা ভূত দেখতে শুরু করে। হান্না ভয় পেয়ে যায়। হঠাৎ কেউ হান্নাকে বাতাসে তুলে নেয়। হান্না ভয়ে খুব জোরে চিৎকার করে উঠল এবং হঠাৎ এখানে সবকিছু স্বাভাবিক হয়ে যায়। হান্না অমনিয়া যন্ত্রে জিজ্ঞাসা করে, তুমি কি এসব করেছো? তখন ডিভাইসটি উত্তর দিল, না, আমার ব্রেইন নেই। তুমি যেভাবে ভাবো তুমি ঠিক তেমনটাই দেখতে পাও। এখন দৃশ্যটি কাটা হয় এবং আমাদের দেখানো হয় যে হান্না তার টুর্নামেন্টের রেজাল্ট দেখছিল। জেন তার পেছনে দাঁড়িয়ে ছিল এবং সেও খুব উত্তেজিত ছিল, খুবই এক্সাইটেড ছিল। হঠাৎ হান্নার মুখের অভিব্যক্তি বদলে যায় এবং জেন তার পেছনে অদৃশ্য হয়ে যায়। হান্না খারাপভাবে কম্পিউটারের পর্দায় হারে গিয়েছিল এবং তারপর সে দেখতে পায় যে সে অবশেষে এই টুর্নামেন্টে জিতেছে। আসলে শুধু জিতেছেই না, সে টুর্নামেন্টে প্রথম অবস্থানে এসেছিল, ফার্স্ট পজিশন ছিল তার। এটা দেখে সে তার খুশিকে নিয়ন্ত্রণ করতে পারে না।
উঠে দাঁড়ানোর পর সে জেনের সাথে এটি শেয়ার করতে যাচ্ছিল, কিন্তু সে দেখে যে জেন এখানে কোথাও নেই আর জেনের ফোন তার কাছেই ছিল। হঠাৎ তার দরজায় কেউ নক করে, সে বাইরে যায়। তাই এবার বিল্ডিংয়ের মালিক এসে তাকে জানায় তাকে তার বাড়ির ভাড়া পরিশোধ করা হয়ে গেছে। এটা খুবই অদ্ভুত ছিল, কারণ সে তো ভাড়া পরিশোধই করেনি। সে বিল্ডিংয়ের মালিককে তার বন্ধু জেন সম্পর্কে জিজ্ঞাসা করে। মালিক উত্তর দেয় যে সে অনেক দিন ধরে জেনকে বিল্ডিংয়ে দেখেননি। হান্না চিন্তিত হয়ে তার বাড়ির ভিতরে চলে যায়। সে খেতে শুরু করে কিছু নুডলস যা সে নিজেই বানিয়েছিল, এবং যখন সে খেতে শুরু করেছিল তখন সে জানলো যে এগুলো নুডলস নয়, পোকামাকড়। ঠিক সে অবলম্বে এই নুডলস ছেড়ে দেয় এবং তার যে হাতটি যেখানে কাটা হয়েছিল সেটির দিকে তাকিয়ে থাকে। সেটাতে ইনফেকশন হয়ে গিয়েছিল খুবই খারাপভাবে। হঠাৎ আমাদের দেখানো হয় যে সে যখন খেলা খেলছিল সেই সত্তাটি বা ভূতটি তার ঘরে বারবার দেখা যায়, তাকে পিছন থেকে এসে জড়িয়ে ধরে সেটি। এখন এই দৃশ্যটি এমনভাবে কাটা হয় যে হান্নার দরজা আর একটি দরজা বন্ধ হয়ে যায়, আর হান্না দেখতে পেল তাকে ট্রফি দেওয়ার জন্য কেউ তার দরজা নক করতেছে। সেই টুর্নামেন্টে এবং এই ট্রফি জেতার জন্য খুবই এক্সাইটেড ছিল। যখন সে তার বাড়িতে আসে, সে তার কম্পিউটার ডেস্কে একটি বক্স দেখতে পায় যেটি জেন তার জন্য রেখেছিল। সে বক্স খুলল এবং এটা ছিল একটি জুতা। এটা পরা অবস্থায় সে নিজেকে জিজ্ঞাসা করলো, জেন কোথায়? এ কথা বলার সাথে সাথে জেন হঠাৎ তার সামনে এসে হাজির হয়। হান্না তাকে জড়িয়ে ধরে এক্সাইটেড হয়ে পড়ে এবং তারপর পরের দিন সকালে সে তার কাছে রাখা কাউন্টার থেকে একটি ছুরি দিয়ে তাকে ছুরিকাঘাত করতে থাকে। সে যা করছে তাতে সে অনেক বেশি ভীত ছিল, তাই সে পুলিশকে ফোন করে। ফোন করার পর সে লক্ষ্য করে যে জেন তার বাড়িতে নেই। সে বুঝতে পেরেছিল যে এই সব তার মাথায় রয়েছে, এই Ai ব্যান্ড এটা করছে। সে ব্যান্ড বন্ধ করতে শুরু করে, খুলে ফেলে তার মাথা থেকে। কিন্তু যতই সে ব্যান্ডটি খুলে ফেলছিল, এই ব্যান্ডটি তার মাথায় বারবার আটকে যাচ্ছিল। এখন সে খুব ভয় পেয়ে যায়। সে এখন তার জিনিসপত্র তুলে নেয় এবং জেনের কাছে চলে যায়। সে তার অ্যাপার্টমেন্ট থেকে বের হবার আগে সে তার ওয়াশরুমের কাছে কিছু দেখতে পায়। ভেতরে গিয়ে সে যা দৃশ্য দেখে তা দেখে সে হতভম্ব হয়ে যায়, কারণ বাথটাবে পড়েছিল জেনের লাশ। তার লাশটি এমন খারাপ অবস্থায় ছিল যে শরীরটি পচতে শুরু করেছিল। ওয়াশরুম থেকে বের হবার সাথে সাথে সে দেখে যে তার অ্যাপার্টমেন্টের অবস্থাও খুব খারাপ। এসব দেখে সে কিছুই বুঝতে পারছিল না যে তার সাথে কি হচ্ছিল।
এখন সে তার জিনিসপত্র তুলে জেনের অ্যাপার্টমেন্টে যায়। যত তাড়াতাড়ি সে জেনের অ্যাপার্টমেন্টে যায়, সে দেখে যে সে তার সামনে জেনকে জড়িয়ে ধরে আছে। এরপর সে দেখে জেনকে ছুরিকাঘাত করে এবং তাকে হত্যা করে। সে এই দৃশ্য দেখে আরও বেশি ভয় পেয়েছিল। হান্না এরপর এখান থেকে পালিয়ে যায় এবং পালিয়ে যাবার সময় দেখতে পাই আমরা সিনেমার শুরুতে যে দানব দেখতেছিলাম সেই দানবগুলোকে। এগুলো ছিল মূলত গেমিং দানব। কিছুক্ষণ পর সে বিল্ডিংয়ের শীর্ষে উঠে যায়। যেহেতু তো তার বন্ধু জেন বেঁচে ছিল না, সেও আর বেঁচে থাকতে চাইত না। এ কারণে সে বিল্ডিং থেকে লাফ দিতে চায়। কিন্তু এরপরে সে তার জ্ঞান ফিরে পায় এবং দেখে যে সে তার অ্যাপার্টমেন্টে রয়েছে। এই সবই ছিল তার হ্যালুসিনেশন, অর্থাৎ তার মন তাকে এইসব দেখাচ্ছিল। সে এইসব কিছুই করেনি। সে এখানে একটি সত্তা দেখে যেটি শুরু থেকে তার বাড়িতে রয়েছে। এই ভূত আর কেউ নয়, বরং সে হচ্ছে হান্নার মা। এবং যে মেয়েটি তাকে তার অ্যাপার্টমেন্টে বারবার দেখা দেয় সেটি ছিল হান্নার শৈশবকাল। হান্না রাগে তার মায়ের দিকে চিৎকার করে বলে, চলো এগুলো আমরা বন্ধ করি, এসব বন্ধ করা যাক, এখান থেকে চলে যাও। আর হান্নার মাও এখান থেকে চলে যায়। হান্না এখানে যা দেখছিল তা কোনো কিছু বাস্তবে ঘটছিল না। হান্নার মানসিক অবস্থায় তাকে সব দেখাচ্ছিল। এরপর এখন হঠাৎ কিছু পুলিশ হান্নার অ্যাপার্টমেন্টে আসে এবং দেখা যায় যে জেন অনেকদিন ধরে নিখোঁজ ছিল আর পুলিশ এখন হান্নাকে সন্দেহ করছে। সেই কারণে পুলিশ এখানে তদন্ত করতে এসেছে। এতদিন কেটে গেলেও হান্না জানতও না। আর এর পেছনের কারণ ছিল একই Ai ডিভাইস, যা হান্নার মনকে চালিত করছিল এবং এটি তাকে সময়ও জানতে দেয়নি। হান্না ভাবল মাত্র কয়েকটা দিন কেটেছে, সেগুলো কয়েক দিন নয় বরং কয়েক সপ্তাহ ছিল। তাই হান্না ভেবেছিল বাড়িওয়ালা বারবার তাকে তার কাছ থেকে রেন্ট নিতে আসছিল, কিন্তু এই বাড়িওয়ালা সময় মতোই তার কাছ থেকে বাড়ি ভাড়া নিতে আসতো। এবং জেনের মৃতদেহ যা এত খারাপ অবস্থায় ছিল, কারণ সে অনেক সপ্তাহ ধরে সেখানে পড়েছিল। পুলিশ হান্নার বাড়ি থেকে জেনের মৃতদেহ খুঁজে পায় এবং পুলিশ এখানে হান্নাকে গ্রেপ্তার করে নেয়। আর সিনেমার শেষ দৃশ্যে আমরা সেই ভূতটাকে আবারও দেখতে পাই, অর্থাৎ হান্নার মা আবারও তার অ্যাপার্টমেন্টে ছিল এবং দেখা যাচ্ছে যে যা ঘটেছে তা সম্ভবত বাস্তব ছিল না।
এটার মনের মধ্যে চলছিল। সে ভার্চুয়াল বাস্তবতা আর বাস্তব বিশ্বের মধ্যে পার্থক্য ভুলে গিয়েছিল। আর এই রহস্য নিয়ে গল্পটা এখানেই শেষ হয়। তো গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এরকম নিত্য নতুন এক্সপ্লেন আর মজাদার মুভি বাংলা এক্সপ্লেনেশন পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন। সবাইকে অনেক ধন্যবাদ।